ষাট গম্বুজ মসজিদের ঠিক অপোজিটে। ষাট গম্বুজ মসজিদ যেহেতু দর্শনীয় স্থান, ভিজিটরদের দৃষ্টি আকর্ষণ করতে এখানে এলাকার বিশেষ কিছু ফল বিক্রি হয়, তার মধ্যে সুন্দরবন অঞ্চলের গোল ফল অন্যতম। এই হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, ঠিক অপোজিটে ভিজিটরদের জন্য যারা ব্যবসা বাণিজ্য করেন গোল ফল সংগ্রহ করে বিক্রি করছেন। এই হলো গোলফল। কাকা, কেমন বেচা কিনি হয় গোলফল?
লোকজন হলে বেচা কিনা ভালো হয়, আর যদি লোকজন বেশি না হয় তাহলে হয়তো দেখা গেল পঞ্চাশ টাকা একশো টাকা এরকম বেচে কিনা বাড়ি চলে যায়।
জি
এই হলো কারণ।
না, আজকে তো বসে, এটা তো আলাদা হিসেব। ঠিক আছে, ধন্যবাদ। উপরে কত টাকা বেচতে পারছেন?
পরে বেচা হচ্ছে, দোকানের সংখ্যা বেশি তো এই কারণে এইটুক হয়।
আচ্ছা ঠিক আছে। এই যে গোলফল, গোলফল কেটে কেটে বিক্রি করে, ওই যে দা। আমরা আর একটু সামনে যাবো, দেখবো আরও কিছু গোলফল। অপ্রচলিত ফল হিসেবে গোলফল আমাদের এই বাগেরহাট অঞ্চলে মানুষজন খায়, এমনকি বাগেরহাটের সব জায়গায় যেহেতু এই গাছগুলো নাই তাই সবাই এটা খায় না বা খেতে পারেনি। তো যেহেতু এখানে লোকালয়ে বিক্রি হচ্ছে, অনেকেই বাগেরহাটের লোকজন আসলেও সামনে পড়লে তারা এই গোল ফল ইদানিং একটু চেখে দেখে, চেখে দেখতে দেখতে লক্ষ লক্ষ টাকা বিক্রি। ভালো। এই যে এই হচ্ছে গোল ফল। কেমন বেচা কিনি আজকে?
হ্যাঁ, মোটামুটি বৃষ্টির দিন তো।
বৃষ্টির দিন আজকে বেচা কিনি কম। এলাকার ডাব। এই হচ্ছে সুন্দরবন অঞ্চলের গোলপাতা গাছের গোলফল।
গোল পাতা গাছে
আমার ভিডিওতে গোল গাছের ভিডিও আছে। এটা কি গাছ? এটা এটা কি গাছ? কাজু বাদাম গাছ। ও মানুষজন কেনে না, চারাও কেনে।
তারা কেন না, তারা গাছ বানাবে না।
গোল ফল, বড় বড় কাঁধি। হ্যাঁ, একটা খেলে আমার চেনা, তুমি চেনো না?
খাইলে দশ টাকা।
আচ্ছা, গোল ফলের রাজ্যে আজকে হারিয়ে যাব। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।